আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা গিট ব্রাঞ্চের সাথে পরিচিত হব। গিটের ব্রাঞ্চকে আমরা অনেকেই গাছের ডালের সাথে তুলনা করতে পারি, কিন্তু আমাদের গিটের ব্রাঞ্চগুলো কিন্তু একটা মুভেবল পয়েন্টার বা নোড, যেখানে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী যেতে পারবো এবং এর মাধ্যমে আমাদের ওয়ার্কস্পেসগুলোকে আইসোলেট করতে পারি এবং সেই ব্রাঞ্চে আমাদের চেঞ্জেসগুলোকে করে তারপর আমরা আমাদের মেইন ব্রাঞ্চে মার্জ করতে পারি। আমি একটা ফোল্ডারে গিট ইনিশিয়ালাইজ করলাম, এরপরে আমরা অ্যাড করে কমিট করলাম যে আমরা আমাদের রেপোটাকে ইনিশিয়ালাইজ করেছি এবং অল is good. আমরা যদি আমাদের ভিএস কোডের এই কর্নারে খেয়াল করি, দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একটা মাস্টার লেখা আছে, এটা হচ্ছে আমাদের মাস্টার ব্রাঞ্চ। আমরা চাইলে আমাদের টার্মিনাল থেকেও দেখতে পারি, তার জন্য আমরা গিট ব্রাঞ্চ কমান্ডটাকে লিখব, এরপর এন্টার দেব। দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একটা মাস্টার ব্রাঞ্চ আছে। এখন আমরা আমাদের নোটে কিছু মডিফাই করব যে this has been added from master, এবং আমরা এটাকে সেভ করলাম। এখন আমরা আমাদের ফাইলের চেঞ্জেসগুলোকে অ্যাড করব, তারপর আমরা কমিট করব। বাই the way, আমরা কিন্তু চাইলে দুইটা একসাথেই করতে পারি, অর্থাৎ গিট কমিট, তারপর এখানে ড্যাশ দিয়ে যদি আমরা am দেই, তার মানে অ্যাড এবং কমিট দুইটা একসাথেই হবে। এবং আমরা এখানে একটা মেসেজ লিখতে পারি, সেটা হচ্ছে আমাদের আপডেটেড নোট। এগুলো কিন্তু অনেক বাজে কমিট মেসেজ। কিভাবে ভালো কমিট মেসেজ লেখে ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো। তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের ফাইলের চেঞ্জেসগুলো অ্যাড এবং কমিটের দুইটাই হয়ে গেল। এখন আমরা চাচ্ছি যে আমরা একটা নতুন ব্রাঞ্চে যাব, তারপর সেখানে এই ফাইলটাকে মডিফাই করব। এখন ধরা যাক যে আমরা আমাদের প্রজেক্টটাকে আপডেট করব, নতুন একটা ফিচার আসবে। আমরা আমাদের মাস্টার ব্রাঞ্চে এমন কোডগুলো রেখে থাকি যেগুলো আমাদের সবসময় ডিপ্লয়েবল, অর্থাৎ আমাদের প্রোডাকশনে ডিরেক্টলি এটা আমরা ইনক্লুড করতে পারবো। কিন্তু একটা ফিচার ডেভেলপমেন্ট করতে আমাদের অনেক সময় লেগে থাকে। আমরা একটা ডেভেলপমেন্ট Branch Create করব যেখানে আমাদের আন্ডার প্রোডাকশন যেগুলো আছে, যেগুলো আমাদের ডেভেলপমেন্ট পর্যায়ে আছে বা কোনো ফিক্সেস আছে, আমরা সেইখানে সেই জিনিসগুলো হ্যান্ডেল করব এবং ভবিষ্যতে আমি কিভাবে মার্জ করা লাগে সেটাও দেখাবো। সো ব্রাঞ্চ Create করার জন্য আমরা git checkout -b দেব এবং আমাদের ব্রাঞ্চের নামটা আমরা কি দিতে চাচ্ছি, ধরা যাক আমরা এখানে ডেভ ব্রাঞ্চ একটা Create করব। তাহলে খেয়াল করুন আমাদের এই কর্নারে কিন্তু ডেভ লেখা চলে আসছে এবং আমরা চাইলে এখানে গিট ব্রাঞ্চ কমান্ডটাও লিখতে পারি। তখন আমরা দেখতে পাবো যে ডেভ আছে এবং মাস্টার আছে এবং ডেভের ফার্স্টে কিন্তু একটা অ্যাস্টারিক সাইন আছে। এই অ্যাস্টারিক সাইনের মানে হচ্ছে আমাদের এই ব্রাঞ্চটা অ্যাক্টিভ। এবং আমাদের ডেভ ব্রাঞ্চ শুরু করার ক্ষেত্রে আমাদের একটা রিকোয়ারমেন্ট থাকে, প্ল্যানিং থাকে। ধরা যাক আমাদের এখানে একটা রিকোয়ারমেন্ট ফাইল থাকবে যার ভেতরে আমাদের রিকোয়ারমেন্টগুলোকে অ্যাড করব। আমরা এখানে ইকো কমান্ডটাকে ব্যবহার করতে পারি এবং আমরা চাচ্ছি যে হ্যাঁ ইমপ্রুভ ইউএক্স, এবং আমরা চাচ্ছি যে আমাদের কোন ফাইলে এটা থাকবে। আমাদের ফাইলের নামটা দিতে পারি যে requirement.md। এর মাধ্যমে কিন্তু আমাদের এখানে requirement.md ফাইলটা Create হলো, আর এর ভেতরে আমরা এই জাস্ট টেক্সটটাকে রেখেছি, এর বেশি কিছু আমরা করিনি। সো এখন আমরা কি করব, এই জিনিসটাকেও অ্যাড এবং কমেন্ট করব, তাই না? একটা জিনিস খেয়াল করুন, আমরা যখন এখানে গিট স্ট্যাটাস কমান্ডটাকে লিখব এই জিনিসগুলো কি আমার এক্সপ্লেন করা লাগবে? পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নিন। সো আমাদের এখানে আনট্র্যাকড আছে এবং আমরা এটাকে অ্যাড করব git commit am, like আমরা এখানে দিতে পারি যে অ্যাডেড রিকোয়ারমেন্ট। এরপর আমরা এন্টার দেব, কিন্তু দেখতে পাচ্ছি এটা আমাদের নিউ ফাইলের জন্য কিন্তু কাজ করে না। যেহেতু নিউ ফাইলের জন্য কাজ করে না, তখন আমরা git add dot দেব, আবার git commit m দিতে পারি, দেন অ্যাডেড রিকোয়ারমেন্টস। এখন আমরা একটা মজার জিনিস দেখব, সেটা হচ্ছে আমরা আছি আমাদের বর্তমানে ডেভ ব্রাঞ্চে এবং এইখানে আমাদের দুইটা ফাইল আছে। এখন আমরা চাচ্ছি যে আমাদের মাস্টার ব্রাঞ্চে ব্যাক করব, কারণ বর্তমানে আমরা ডেভ ব্রাঞ্চে আছি। আমরা git checkout, এখানে কিন্তু আমরা ড্যাশ বি দেব না, আমরা জাস্ট মাস্টার লিখব। ড্যাশ বি এর মানে হচ্ছে নতুন একটা ব্রাঞ্চ Create করে তারপরে চেক আউট করবে যদি না থাকে। কিন্তু যদি থাকে তখন আমরা git checkout master দেব, অটোমেটিক আমাদের মাস্টার ব্রাঞ্চে চলে যাবে। একটা জিনিস খেয়াল করুন, আমাদের মাস্টার ব্রাঞ্চে কিন্তু আমরা আমাদের requirement.md ছিল না, তাই না? এর কারণে কিন্তু এটা এখানে শো করতেছে না এবং এটা ডিলিটেড হয়ে আছে। আবার আমরা যদি চাই যে আমাদের ডেভ ব্রাঞ্চে ব্যাক করব, git checkout আমাদের ডেভ ব্রাঞ্চে চলে যেতে পারি, তখন আমরা আমাদের এই requirement.md এই ফাইলটাকে দেখতে পাচ্ছি। এখন আমরা যদি চাই আমাদের এই ব্রাঞ্চ থেকে আবার আরেকটা ব্রাঞ্চ Create করব যেখানে আমাদের নোট এবং রিকোয়ারমেন্ট দুইটা টেক্সটই যাবে, আমরা সেটাও করতে পারি। যেহেতু আমরা ফিট ইমপ্রুভ ইউএক্স এর ভেতরে আছি, আমরা চাইলে এই ফাইলের নামটাকে চেঞ্জ করে দিতে পারি যে হ্যাঁ, জিনিসটা হবে যে ইমপ্রুভ ইউএক্স রিকোয়ারমেন্ট, এটা উপরে চলে গেল .md, এবং এখানে আমরা কাট সেট করে কিছু লিখব। অর্থাৎ আমাদের এখানে অনেক কিছুই থাকতে পারে। এখন এই জিনিসগুলোকে আমরা অ্যাড করব। এখন কিন্তু আপনারা একটা মজার জিনিস দেখবেন, সেটা হচ্ছে আমি এটাকে ক্লিয়ার করে নেই। আমরা যদি আমাদের গিট ব্রাঞ্চটা খেয়াল করি তাহলে আমাদের এখানে তিনটা ব্রাঞ্চ আছে, একটা আছে ডেভ, একটা ফিট ইমপ্রুভ ইউএক্স, আর একটা হচ্ছে মাস্টার। আমাদের ফিট ইমপ্রুভ ইউএক্স, এখানে ইমপ্রুভ ইউএক্স রিকোয়ারমেন্ট এটা আছে। এখন যদি আমরা আমাদের ডেভ ব্রাঞ্চে ব্যাক করি, git checkout dev, তাহলে কিন্তু আমাদের ফাইলগুলো চেঞ্জেস হয়ে যাচ্ছে, নোট এবং রিকোয়ারমেন্ট। আবার যদি আমরা আমাদের মাস্টার ব্রাঞ্চে ব্যাক করি তাহলে দেখতে পাচ্ছি এখানে শুধুমাত্র আমাদের নোট আছে। কিন্তু আমরা চাইলে git branch command দ্বারাও ব্রাঞ্চ Create করতে পারি। আমরা যে ব্রাঞ্চটাকে Create করতে চাই, আমরা ধরা যাক এখানে হট ফিক্স নামে একটা ব্রাঞ্চ Create করব। হট ফিক্স ধরা যাক আমাদের 100 নাম্বারটাকে আমরা ফিক্সড করতে চাচ্ছি, তখন জাস্ট আমরা এইভাবে ব্রাঞ্চটাকে Create করতে পারি। এখন যদি আমরা git branch কমান্ডটাকে রান করি, দেখতে পাবো আমাদের হট ফিক্স ব্রাঞ্চটা এখানে শো করতেছে। আসলে আমি কেন আপনাদের git checkoutটা তারপরে ড্যাশ বিটা দেখালাম, আসলে এই জিনিসটা ব্রাঞ্চ Create করে এবং সেখানে শিফট হয়। আমরা যদি এইখানে আবার git checkout b দিয়ে তারপরে dev দেই। একটা জিনিস খেয়াল করুন, আমাদের অলরেডি কিন্তু এখানে dev আছে, তাই না? এবং আমরা বর্তমানে আছি মাস্টার ব্রাঞ্চে। দেখতে পাচ্ছি যে এই branch name dev already exist. Git চেকআউটের -b যদি আমাদের কোনো ব্রাঞ্চ না থাকে, সে অটোমেটিক একটা Create করে তারপরে সেখানে চেকআউট করবে, যেটা আমার জন্য আর কি ইজি। কেননা আমরা যখন হটফিক্স ব্রাঞ্চটা Create করলাম, সে কিন্তু সেখানে চেক আউট করেনি, সে মাস্টার ব্রাঞ্চেই স্টে করছে। সো আমরা যখন কোনো একটা ব্রাঞ্চ Create করি, আমরা চাই যে ব্রাঞ্চটা Create হোক এবং সেখানে মুভ হোক। এর জন্যে আমি git checkout b এই কমান্ডটাই বেশি প্রেফার করি। তাহলে আমরা এখন দেখব কিভাবে একটা ব্রাঞ্চকে ডিলিট করতে পারি। আমরা যদি আবার আমাদের ব্রাঞ্চগুলোকে দেখি এবং আমরা চাচ্ছি আমাদের হটফিক্স ব্রাঞ্চটাকে আমরা ডিলিট করব। আমরা এখানে লিখতে পারি git branch, তারপর আমরা d flag pass করব। এখানে আমাদের একটা জিনিস মাথায় রাখা লাগবে, একটা আছে স্মলার কেস ডি আর একটা আছে ক্যাপিটাল ডি। স্মলার ডিটা ব্যবহার করা হয় যখন আমরা সেফলি ডিলিট করতে চাই, অর্থাৎ আমরা একটা ব্রাঞ্চ আর একটা ব্রাঞ্চের সাথে মার্জ করেছি, দেন আমরা এটাকে রিমুভ করতে যাচ্ছি। আমরা যদি এখন হটফিক্সটাকে রিমুভ করি, তাহলে এই জিনিসটা রিমুভ হয়ে গেল। আমরা জিনিসটা শিওর হতে পারি git branch command দ্বারা যে হ্যাঁ, এই জিনিসটা আমাদের রিমুভ হয়ে গিয়েছে। আমরা যখন গিট মার্জ করব তখন আমরা এখানে যে ক্যাপিটাল ডিটা আছে এর ব্যবহারটা দেখব। অর্থাৎ এটা ব্যবহার করে যদি আমরা আমাদের ফিড ব্রাঞ্চটাকে রিমুভ করে দেই, তাহলে দেখতে পাবো যে আমাদের এই ব্রাঞ্চটাও রিমুভ হয়ে গিয়েছে। আমাদের ব্রাঞ্চ নেমিংয়ের ক্ষেত্রে কিছু স্পেসিফিক ফরম্যাট আমরা ফলো করে থাকি, যেটাকে আমরা naming convention বলে থাকি। আমাদের কিছু ফরম্যাট আছে, সেটা হচ্ছে আমাদের feature, bugs fix, hotfix, release, এবং আমরা সাধারণত লোয়ার কেস এবং হাইফেন সেপারেটেড ওয়ার্ড ব্যবহার করে থাকি। আমরা যদি আজকের লেকচারটাকে একটু সামারাইজ করি, আমাদের কতগুলো ব্রাঞ্চ আছে সেটা দেখার জন্য আমরা git branch কমান্ডটাকে লিখব। আমরা যদি একটা ব্রাঞ্চ Create করতে চাই তখন আমরা git branch লিখে তারপর আমরা আমাদের ব্রাঞ্চ নেমটাকে দিতে পারি, কিন্তু এর মাধ্যমে আমাদের ব্রাঞ্চটা শুধু Create হবে, চেক আউট হবে না। এর থেকে বেটার অপশন হচ্ছে আমরা git checkout তারপরে -b লিখে তারপরে আমরা আমাদের ব্রাঞ্চ নেমটাকে দিব। এতে একটা ব্রাঞ্চ Create হবে এবং সাথে সাথেই চেক আউট হবে। এবং আমরা যদি আমাদের এক্সিস্টিং ব্রাঞ্চে চেক আউট করতে চাই, এর জন্য আমরা git checkout আমাদের ব্রাঞ্চ নেমটাকে প্রোভাইড করব। এবং আমরা যখন কোনো ব্রাঞ্চকে ডিলিট করতে চাই, git branch d option এবং আমাদের ব্রাঞ্চ নেম লিখব। এখানে আমাদের সফট ডিলিটের জন্য আমরা স্মলার কেস ডি ব্যবহার করে থাকি এবং ফোর্স ডিলিটের জন্য আমরা ক্যাপিটাল ডিও ব্যবহার করতে পারি, যার বিস্তারিত আমরা পরবর্তী ভিডিওতে দেখব।